আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরেকটি নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটা আপনাদেরকে উপহার দিব, অসাধারণ একটি ভিডিও। তবে একটা চ্যালেঞ্জ আপনাদের মাঝে আজকে ছুড়ে দিব। তো চলুন আগে সেই বাঁশির সুরটা শুনে আসি। খুব খেয়াল করে বাঁশির সুরটা শুনবেন, তারপরে চ্যালেঞ্জ ছুড়ে দেব আপনাদের মাঝে। তো এই ছিল বাঁশির সুর। তো এই বাঁশির সুরে যে ভয়েসটা দেওয়া হয়েছে, যে গজলের সুরটা দেওয়া হয়েছে, আপনাদের মাঝে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কেউ যদি ভয়েসটা শুনে, এই বাঁশির সুরটা শুনে গজলের নামটা কমেন্ট বক্সে লিখে যেতে পারেন, তাহলে অবশ্য অবশ্যই পরবর্তীতে তাকে নিয়ে একটা রিপ্লাই ভিডিও হবে ইনশাআল্লাহ। তো যারা যারা বাঁশির সুর দেখে গজলটা মনে পড়ে গেছে, তারা অবশ্যই অবশ্যই কমেন্টে এক লাইন হলেও লিখে যাবেন, অথবা গজলের নামটা লিখে গেলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বিদায় দিচ্ছি, আসসালামু আলাইকুম।